আমরা যদি আগে একটা ফুল রিক্সা করছি আপনার ৩০০ টাকা, এখন যদি আমরা ওই রিক্সা করতে যাই তা আমাদের দিতে হবে ৩০,০০০ টাকা। তো হিসাবে পেন্টাররা অনেকটাই ভালো আছে, যারা ভালো কাজের মান জানে, ভালো কাজ করতে পারে। তো ইউনেস্কোর স্বীকৃতি পাইছি, তো পাওয়াতে মোটামুটি আমাদের কাজ আরও অনেকটাই বাড়ছে। যেহেতু আগে কিছু কাজ কম ছিল, বিদেশের উপরে ডিপেন্ড করতাম, তো এখন আর বিদেশের উপরে ডিপেন্ড করতে হয় না। অনেক বাঙালি আছে যারা নাকি এই কাজটা অনেকটাই পছন্দ করে, ভালোবাসে। তো আমরা এখন বাঙালির কাজ করি, এখন আর সময় পাই না। আমার শেখাটা হচ্ছে যে ছোট থেকে আমি যখন নাকি পড়াশোনা খুবই কম করছি, তখন স্কুলে যেতাম। তো স্কুলে যাওয়ার পর ভাই বলতো, এক কাজ কর, স্কুলও কর, তুই আমার সাথে একটু কাজ করিস। তো ওই ক্ষেত্রে আমার কাজটা একটু অনেকটাই ভালো লাগছে। আর প্রথমে আমরা যখন শুরু করছি, আমরা কিন্তু এই রিক্সার প্রোডাক্ট দিয়ে শুরু করিনি। এখন যেমন আপনার হারিকেনের করি, কেতলিতে করি, শোপিসে করি, তখন আমরা রিক্সা প্লেট দিয়ে শুরু করছিলাম। তো এই ক্ষেত্রে আমার নিজেরই অনেক আগ্রহ ছিল যে কাজটার প্রতি, এই কারণে আমার হয়তো শেখা। রিক্সার কমে যাওয়ার কারণটা হইলে এটাই যে এখন আমরা আগে একটা রিক্সা প্লেট করতাম, ওই সময় পেতাম ৩০০ টাকা। এই বর্তমান বাজারে এটা যদি এখনও রিক্সার মধ্যে লাগায় তাহলে এটা ৩০০ টাকা হয়। আর আমরা যদি একটু আর একটু সুন্দর করে দিতে পারি সেম প্লেটটাই, তখন আমরা এটা ৮ থেকে ১০ হাজার টাকা পাই। ওই ক্ষেত্রে আপনার রিক্সার বাজারটা অনেকটাই নাই রিক্সার প্লেটের। বরঞ্চ রিক্সা প্লেটটা এখন মানুষ শোপিস হিসেবে ব্যবহার করে, বাসায় নিয়ে যায়, ফ্রেম করে বাঁধায়।